দক্ষিণী অভিনেত্রা রাশমিকা মান্দানা সাম্প্রতিক সময়ের ব্যাক টু ব্যাক অনেকগুলো সিনেমায় অভিনয় করে আলোচনায় এসেছেন। বিশেষ করে পুষ্পা সিনেমা করার পর ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন রাশমিকা। বর্তমানে সিকান্দার সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছেন তিনি। কিন্তু কাজের মাঝেই ঘটে এক দুঃখজনক ঘটনা। শরীর চর্চা করতে গিয়ে পায়ে গুরুতর চোট পান অভিনেত্রী। বিমানবন্দরে দেখা যায় নিজে পায়ে ভর দিয়ে ঠিকমতো হাঁটতেও পারছেন না তিনি। ফলে সিনেমায় শুটিংয়েও পড়েছে বাধা। এমন পরিস্থিতির মধ্যে রাশমিকা তার আসন্ন সিনেমা ছাভার ট্রেলার অনুষ্ঠানে যোগ দেন এবং সেখানে তিনি অভিনয় থেকেও অবসর নেওয়ার কথা বলেন। মারাঠা রানী জাসুবাইয়ের চরিত্রে অভিনয় করার সুযোগ পাওয়ার জন্য তিনি ভীষণ আনন্দিত। রাশমিকা বলেন, এই চরিত্রটি করার পর অভিনয় থেকে অবসর নিলেও কোনো আপত্তি নেই আমার। আমি কখনোই কান্নাকাটির অভিনেত্রী নই, তবে ছাভার ট্রেলারটি দেখার পর আবেগপ্রবণ হয়ে পড়েছি। ছাভার ট্রেইলার ইতিমধ্যে দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। এই সিনেমাটি চোদ্দই ফেব্রুয়ারি মুক্তি পাবে। সিনেমায় রাশমিকা ছাড়াও অভিনয় করছেন ভিকি কৌশল, আশুতোষ রানা, দিব্যা দত্ত, নীল ভূপালাম, সন্তোষ জুবেকার এবং প্রদীপ রাওয়াত। এটি নিঃসন্দেহে রাশমিকার ক্যারিয়ারে এক নতুন মাইফলক হতে চলেছে। রাশমিকাকে নতুন অবতারে নতুন চরিত্রে দেখার জন্য প্রস্তুত দর্শকরাও।